সুন্নত নাই শুধু গাওয়াতের মেহে মা আরো কিছু তুমি জানো কি জীবনে কখনো তা মানো কি কথা বলেন ঠিক কিনা সুন্নাদ শুধু নয় নির্জনে আর সন্ন্য হলো পাথুরে রাঘাত খাওয়া সন্ন্যত শুধু নয় লাওয়ার কদু খাওয়া আর সন্ন্যত হলো হক কথা বলা কথা বলেন ঠিক কিনা হওয়া কথা বলাও সন্ধ্য অন্তর্ভুক্ত এজন্য আসুন আগামীতে কোরআন দিয়ে দেশ পরিচালনা করার জন্য আমাদের সবাইকে একতা হতে হবে সবাইকে দেখাশেষ ভাই ভাবি চাচা বুবু সবাইকে দেখাশেষ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কথা বলেন ঠিক কিনা যদি কোরআন দিয়ে দেশ চলে এদেশে থাকবে না অন্যায় থাকবে না অবিচার থাকবে না দুর্নীতি থাকবে না চালাবাজি থাকবে না না বলেন ঠিক আমরা সবাই হয়ে কোরআন সন্না যে দেশ চালানোর জন্য ইসলামী দলগুলোর প্রতি একটু সহানুভূতি দেখাইয়া ইসলামের পক্ষে সিল মারতে পারব তো ইনশাআল্লাহ সকলেই বলে ইনশাআল্লাহ